যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে কুমিল্লার পাত্ররা। আসসালামু আলাইকুম। কুমিল্লা শহরে বসবাসকারী অবিবাহিত এবং সুন্দরী পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী মুক্তা ইসলাম। তার I D number one two zero one six two. তার বয়স চব্বিশ বছর, উচ্চতা চার ফুট সাত ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী এইচএসসি পাশ করেছেন, তিনি অবিবাহিত। আমাদের পাত্রী কুমিল্লার মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে এক ভাই এবং এক বোন রয়েছে, তারা বিবাহিত। পাত্রী ঘুরতে পছন্দ করে। চলুন আমরা জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রবাসের সেটেলড পাত্র হতে হবে। পাত্রীর জন্য পাত্রের বয়স হতে হবে চব্বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট থেকে তার উপরে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে কুমিল্লার পাত্ররা অগ্রাধিকার পাবেন। যে কোনো পেশাজীবী পাত্ররা প্রস্তাব করতে পারেন, যে কোনো শিক্ষাগত যোগ্যতার সম্পন্ন পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, তবে পাত্রকে অবিবাহিত এবং ধার্মিক পাত্র হতে হবে। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আমাদের হটলাইন নাম্বার দিয়ে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, অথবা সরাসরি আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই কুমিল্লার অবিবাহিত পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।